দেখবেন নির্দোষ ব্যক্তি জেলখানায় পচে, দোষী ব্যক্তি বাইরে রিভলভার নিয়ে ঘুরে বেড়ায়, কেউ তাকে ধরার নেই। সত্যি ছেলেটা নোংরা কাজ করে নাই, কিন্তু যেহেতু বাদশাহ ফয়সালা করে দিয়েছেন, তেনার কথা মানতেই হবে, এই জন্য তিনি 500 দিরহাম দিতে বাধ্য। টেবিলে পেশ করে দিলেন। খুব কষ্টের সঙ্গে টাকাটা গুছিয়ে টেবিলে পয়সাটা রেখে দিলেন। মহিলাকে ডেকে বলছে, বাড়াবাড়ি করো না, এই টেবিলে তোমার জন্য 500 দেরাম বরাদ্দ করা হয়েছে, টাকাটা নিয়ে বাড়ি চলে যাও। গ্রামে যেন কোনো অশান্তি না হয়, সমস্যা যেন তৈরি না হয়, বিষয়টা এখান থেকে চাপা পড়ে যায়, যেন আর বাড়াবাড়ি যেন না হয়। মহিলার আশা পূরণ, 500 দেরাম পেয়েছে, সঙ্গে সঙ্গে টাকাটা নিয়ে খুব দ্রুত গতিতে বাড়ির দিকে রওনা। সবে চোখের আড়াল হয়েছে, বাদশা ছেলেটাকে ডেকে বলে, বাবু, সত্যি কি তুই এই কাজ করিস না? বলে, আল্লাহর কসম। বলে, হুজুর, আমি নির্দোষ, এই নোংরা কাজে আমি লিপ্ত হই না, আপনি বলেছেন তাই মানতে বাধ্য হলাম। কিয়ামতের দিন আমি ওই মহিলাটার জন্য আল্লাহর কাছে প্রথম আমি মোকদ্দমা পেশ করব। আমি কিছু করিনি হুজুর, আপনি বলেছেন তাই আমি মানতে বাধ্য। বাদশাহ বলছে, তুই যদি সত্যি বলে থাকিস, আমি তোকে অনুমতি দিলাম, পারমিশন দিলাম, যা, এই মহিলাটার কাছে যে টাকাগুলো দিয়েছি, টাকাগুলো কেড়ে নিয়ে তুই বাড়ি চলে যা। বাস, অনুমতি পেয়ে গিয়েছে। পুরুষ, তার শক্তিও আছে, দৌড়ার তার মানে কি ক্ষমতা আছে। অত্যন্ত দ্রুত গতিতে মহিলার পেছন পেছন ছুটতে ছুটতে যে কিছুক্ষণ পর মহিলার সামনে এসে গেল। বলে, টাকাগুলো আমার। বলে, দাও। বলে, না, তোমার ছিল, কিন্তু বাদশা আমাকে পাওনা করে দিয়েছে, এ টাকা এখন আমার, আমি তোমাকে দেবো না। ছেলেটা থাবা মেরে কাড়তে গিয়েছে, মেয়েটা সক্রিয়ভাবে ধরেছে। বেশ কিছুক্ষণ ধরে ধস্তাধস্তি হয়, কোনো রকমের মেয়েটার কাছ থেকে টাকাগুলো কাড়তে পারলো না। বাস, মেয়েটা ভাবছে সামনের রাস্তা ক্লোজ, বাদশার কাছে যাবো, সিকিউরিটি দিবে, হয়তো বাড়ি পর্যন্ত পৌঁছে দিবে, আর বাড়ি অনেকটা দূর। সঙ্গে সঙ্গে মহিলাটা ব্যাক হয়ে ছুটে বাদশার কাছে ছুটে এলেন। বলে, সাহেব, যে টাকাগুলো আপনি আমাকে দিয়েছিলেন, টাকাগুলো ছেলেটা কেড়ে নিচ্ছিল। বলে, সত্যি বলছিস? বলে, হ্যাঁ। কাড়তে পেরেছে? বলে, না। কাড়তে পারেনি? বলে, না। সত্য? বলে, হ্যাঁ। কই দেখি? বলে, দেখেন স্যার, আমার হাতে টাকাগুলো আছে। বাদশাহ বুঝে গেছে কে সত্য কে মিথ্যা। আপনারা বুঝতে পেরেছেন কি তা বলতে পারবো না। বাদশাহ বলছে, সামান্য কটা টাকা সকাল সন্ধ্যা ইনকাম হয়ে যায়, হাতে আছে, নর্মালিটা জায়গায় রয়েছে, সেই টাকাটা তোর কাছ থেকে কাড়তে পারলো না। এর থেকে আরো গুরুত্বপূর্ণ সম্পদ যেটা আরো গুপ্ত জায়গায় রয়েছে, সে মূল্যবান সম্পদটা ছেলেটা তোর কাছ থেকে কি করে কেড়েছে বল। যদি কাড়ে, তাহলে নিঃসন্দেহে তুই মদ দিয়েছিস, আর না কাড়লে তুই মিথ্যে কথা বলেছিস। এই বিষয়টা বুঝতে পেরেছেন আমি কি বললাম? মা বোন, সত্যি তোমাদের মান মর্যাদা ইসলাম প্রচুর দিয়েছে। আমি এই কথাগুলো বলে মানহানি করতে চাইছি না তাদের। ইসলাম মহিলাদের যত মান দিয়েছে, সম্মান দিয়েছে, আপনি অবাক যাবেন, আশ্চর্য। পৃথিবীর কোনো ধর্ম ইসলাম যতটা মান দিয়েছে, পৃথিবীর কোনো ধর্ম এতটা মহিলাদের মান দেয়নি। আমি সব আলোচনা করার সময় পাবো না, দুই একটা বলি মহিলাদের ইসলাম কতটা মান দিয়েছে। আপনি জানেন, ভালো করে শুনবেন, প্রসঙ্গগুলো কাজে লাগবে।
একজন মহিলা জন্ম নিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফজিলত বলেছেন, হাদিসে আছে, সাতটা কন্যা সন্তান জন্ম দেওয়ার পরে কেউ যদি সুশিক্ষিতা করে সৎ পাত্রে ব্যবস্থা করে দেয়, রাসূল বলছেন সেই বাবা সেই মা জান্নাতি। আলহামদুলিল্লাহ বলবেন না? একজন সাহাবী বলেন, হুজুর, কারো যদি পাঁচজন কন্যা সন্তান জন্ম নেয়, অফারটা আছে? বলে, হ্যাঁ আছে। আর একজন সাহাবী বলছেন, হুজুর, কেউ যদি তিনটে কন্যা সন্তান জন্ম দিয়ে এমন পরিষেবা দিতে পারে, অফারটা আছে? বলে, হ্যাঁ আছে। আর একজন সাহাবী বলছেন, রসুল এমন একটা মুডে ছিলেন, কেউ যদি একটা কন্যা সন্তানের জন্য ওই দিনে অফারটা চাইতো, সেই অফারটা পেয়ে যেত। সুবহানাল্লাহ বলতে মন চাইছে না? কিন্তু হাদিসের কোনো চ্যাপ্টারে, হাদিসের কোনো পৃষ্ঠায় এমন কথা নেই যে 10টা, 20টা, 30টা পুত্র সন্তান জন্ম দিয়ে সুশিক্ষিত করে সৎ পাত্রীর ব্যবস্থা করলে সে জান্নাতি, এমন কোনো হাদিসের চ্যাপ্টার আমরা খুঁজে পাই না। কিন্তু কন্যা সন্তান জন্ম দিলে এমন অফার রসুল দিয়েছেন। অবাক করার একটা তথ্য দিচ্ছি, মহিলাদেরকে সম্মান। কেতাবুল ফারাইজ, বুখারী, মুসলিম, তিরমিজি, যত হাদিসের কেতাব, সমস্ত হাদিসের কেতাব হাদিসটা আছে। আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা মারা গেলেন, তিনার দুইজন কন্যা সন্তান আর তিনার স্ত্রীকে রেখে। সমস্ত সম্পদগুলো সাদ ইবনে রবি, সাহাবীর নাম হচ্ছে সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই সব দখল করে নিয়েছেন। ভাইজিকেও দেয়নি, তার ভাবিকেও দেয়নি, বুঝতে পারছেন তো? সাদ ইবনে রবি একাই, সাদ ইবনের ভাই একাই দখল করে নিয়েছেন। বিশ্বনবী দরবারে সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছুটে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী যুদ্ধে শহীদ হয়ে গিয়েছেন, সমস্ত মাল আমার দেওয়ার পর্যন্ত আমার স্বামীর ভাই একাই দখল করে নিয়েছেন, মেয়ে দুটোর বিয়ে শাদী কি করে দেব, আমার সংসার কি করে চলবে? একদম কিচ্ছু নেই, সব দখল করে নিয়েছে। সঙ্গে সঙ্গে আমার নবী, বিশ্ব নবী আয়াতুল মিরাসের অপেক্ষায় রইলেন, ওহির অপেক্ষায় রইলেন। আল্লাহ 16 আনা আয়াতুল মিরাস আয়াত অবতীর্ণ করে দিলেন। আমার নবী, বিশ্ব নবী সাদ ইবনে রাবির ভাইকে ডাকলেন, বলে, বাবু শোনো, তোমার ভাই যতটা মাল দুনিয়াতে রেখে গিয়েছেন, সমস্ত মালটাকে তিন ভাগ করে দুই ভাগ আগে তোমার ভাতিজি দুটোকে দিয়ে দেবে। না, আচ্ছা, না, এই বুঝতে পারছেন না? তিন ভাগ করে কাকে বললাম? দুই ভাগ। যদি তিনখানা ঘর থাকে, দুখানা কে পাবে বলুন? ভাতিজি, ভাইজি দুটো। 3 বিঘা জমি থাকলে আর ছেলেরা থাকলে ব্যাপারটা আলাদা, কিন্তু এখানে দুজন মাত্র মেয়ে আছে। সমস্ত মালটাকে, যেহেতু মেয়েরা রয়েছে, সমস্ত মালকে তুমি আট ভাগ করে একটা অংশ তোমার বৌদি, তোমার ভাবিকে দিয়ে দেবে, তারপরে বাকি থাকলে তোমরা পাবে, নচেত পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আগে মেয়ে দুটোকে দাও, আগে ভাবিকে দাও, তারপরে তোমরা পাবে, নচেত বলুন পাবে না। এই অধিকার খোদার কসম বলছি, পৃথিবীতে শুধু ইসলাম দিয়েছিল মেয়েদেরকে, বাকি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মে তাদের ধর্মগ্রন্থতে বাপের অংশ থেকে, বাপের সম্পদ থেকে, স্বামীর সম্পদ থেকে, ভাইয়ের সম্পদ, এরকম কোনো পৃথিবীর ধর্মতে দেওয়া নেই, শুধু ইসলামে দিয়ে আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? অবাক করার একটা তথ্য দিচ্ছি, অবাক করার একটা তথ্য দিচ্ছি, আপনি আশ্চর্য হবেন। আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হচ্ছে মায়ের, বলুন বাকিটা বলুন, জান্নাত হচ্ছে মায়ের পায়ের তলায়। কোন হাদিসে বাপের তলায় এমন নেই, স্বামীর পায়ের তলায় জান্নাত যদি কেউ বলে এটা ভুল কথা, কোনো হাদিসে নেই। মাত্র একটা শব্দ রয়েছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হচ্ছে মায়ের পায়ের তলায়, বাকি কাউরির পায়ের তলায় জান্নাতের কথা হাদিসে নেই। কার পায়ের তলা বললাম? তাহলে মেয়েদের মানটা বাড়িয়েছে ইসলাম না কমিয়েছে বলুন? বাড়িয়েছে। শেষ একটা তথ্য দিব মা বোন, ভালো করে শুনবা। একটা হিন্দু ছেলে আর একটা মুসলিম ছেলে, একটা হারামপুরে হিন্দু ছেলে, একটা আপনার এই বাথানের মুসলিম ছেলে, ইসলামপুর হড়হড়িয়া কলেজে পড়াশোনা করে, বা হয়তো কৃষ্ণর কলেজে বহরমপুরে, দুজনে সচেতন ছেলে। এই হিন্দু ছেলেটা মুসলিমদের কোনো অনুষ্ঠান হলে আসে, মুসলিম ছেলেটা হিন্দুদের কোনো অনুষ্ঠান হলে তাদের বাড়িতে বিয়ে শাদী হলে যায়, খুব আন্তরিকতা রয়েছে। জালসা ছিল বাথানে, হিন্দু বন্ধুটা বেড়াতে এসেছে, মুসলিম ছেলেটাকে বক্তব্য টক্তব্য শোনার পর বলছে, সত্যি তোদের ধর্মের সবই ভালো লাগে রে, এই বক্তব্য শুনলাম তোদের বক্তাদের সবই ভালো লাগছিল, কিন্তু একটা কথা আমার কিন্তু অপছন্দ। বলে কি বল? বলে ওই তোদের প্রায় বক্তাই মহিলাদের পর্দার কথা বারবার বলে, এ যেই মানে বক্তব্য করতে তো মহিলাদের পর্দা রাখতে হবে, বুরকায় পরাতে হবে, বস্তায় জড়িয়ে রাখতে হবে, কেন রে মহিলাদের একটু স্বাধীনতা দিতে পারে না? আমাদের মহিলারা কত সুন্দর করে সাজগুজ করে অনুষ্ঠানে উৎসবে ঘুরে বেড়ায়, মহিলাদেরকে কেন নিষেধ করে? এটা প্রশ্ন। এই বুঝতে পারছেন আমি কি বললাম? হিন্দু ছেলেটা যখন এই প্রশ্ন করে দিল, মুসলিম ছেলেটাকে বলছে, আচ্ছা এটাই প্রশ্ন, আর ইসলামে কিছু ভালো লাগে না? হ্যাঁ ভালো লাগে, কিছু বল। তো কয়েকটা ও এমন তথ্য দিল আপনি কোনোদিন ভাবেননি। হিন্দু ছেলেটা বলছে ইসলাম ধর্মে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো সত্যি আমি অত্যন্ত মুগ্ধ, আমি সেই সব বিষয়গুলো লক্ষ্য করে আমি বড় খুশি তোদের। বলে এক একটা বল। বলে তোদের ধর্মে কত সুন্দর সিস্টেম, আব্বা মারা যায়, মা মারা যায়, কত সুন্দর সিস্টেম, পুরুষ মারা গেলে পুরুষরাই গোসল দেয়, মহিলা মারা গেলে মহিলারাই গোসল দেয়, পুরুষ মারা গেলে পুরুষরাই কাফন দেয়, পুরুষ মারা গেলে পুরুষরাই তার সমস্ত রকমের উঠানো নামানো, আর মহিলা মারা গেলে মহিলারাই গোসল দেয়, মহিলারাই কাফন দেয়। আর কবরে এমন কিছু ব্যক্তি নামাতে যায় যাদের সঙ্গে দুনিয়াতে বিবাহ জায়েজ ছিল না। কত সুন্দর সিস্টেম। আর আমাদের যেই মারা যায় ওই শ্মশানঘাটে নিয়ে যায়, চাদরের পাতলাটা দেয়া ঢাকা থাকে, মুখ আগুন দেয়, পুড়ে যায়, বেইজ্জতি হয়ে যায়। আর কি বলে, তোদের ধর্মে কোরবানির সময় লক্ষ্য করি তিন ভাগ করে একটা গরিবদেরকে বন্টন করা হয়, একটা নিজেদের বন্ধু বান্ধব সাথী আত্মীয় স্বজনকে বন্টন করা হয়, আর নিজের বাড়ির জন্য একটা অংশ বরাদ্দ করা হয়। নষ্ট হয় না, ফালতু হয় না, চামড়াটা বিক্রি করে গরিবদেরকে বিলিয়ে দেওয়া হয়। মাদ্রাসার যারা মক্তবে, মাদ্রাসার যারা বিশেষ করে বোর্ডিংয়ে থাকে তাদের খাওয়া যাওয়ার জন্য বিলিয়ে দেওয়া হয়। আর আমার ধর্মে লক্ষ লক্ষ টাকা দিয়ে প্যান্ডেল করা হয়, প্রতিমা তৈরি করা হয়। দশমীর পরের দিন যখন বিসর্জন দিতে যাই, সবটাই পানিতে ভাসিয়ে দিই, সুযোগ পেলে পেছন থেকে এক আধ লাথিও। বলুন আর কি বলে, তোদের ধর্মের সত্যি সিস্টেম একটা একটা করে সব বলে যাচ্ছেন। যত বড় ব্যক্তিত্বের অধিকারী আজকের এই বাথান স্টেজে যদি সব থেকে ভারতবর্ষের একজন প্রধান মুখ হযরত সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুহুম উনি যদি চলে আসেন, দিল্লি জামে মসজিদের ইমাম সাহেব যদি চলে আসেন, আজমিরের যদি সব থেকে বড় হুজুর তিনিও যদি চলে আসেন, আজকের কাবা ঘরের ইমাম সাহেব তিনিও যদি চলে আসেন, বাথানের প্রত্যেকটা মানুষ হাতে হাত মেলাতে পারবে কি পারবে না বলুন? পারবে না? এটা তো নিয়ম না ইসলামে, যারা নামাজ পড়ো না তারা আসবে না, যারা গরিব তারা আসবে না, শুধু বড় লোকরা আসবে, এমন কোনো সিস্টেম আছে নাকি ইসলামে? সবাই বাদশাহ আর বাদশার খাদিম একই সাথে একই লাইনে নামাজে দাঁড়ায়, দাঁড়ায় না বলুন? একই সঙ্গে একই প্লেটে খেতে বসে গো। তবলিগ জামাতে যাননি? আমির সাহেব যে রান্না করেছে দুজনে একই সঙ্গে খেতে বসে। এটা হচ্ছে ইসলাম। আর আমার ধর্মের কথা বলতে লজ্জা লাগে। যোগী আদিত্যনাথকে নিম্ন শ্রেণীর হিন্দুরা যেন না ছুঁয়ে নেয়, যেন আগে থেকে তার বডিগার্ডরা ধরে আছে, আগে থেকে ধরে আছে। ছোঁয়া হবে না স্যারকে, হাত দিয়ে স্পর্শ করা যাবে না, যা বলো দূরে থেকে বলো। মুসলিম ছেলেটা বলে বুঝে গেলাম। তাহলে প্রশ্ন একটা জায়গায় না, ওই মহিলাদের পর্দার জন্যে। বাস, শিক্ষিত ছেলে, কলেজ পড়ুয়া ছেলে, জ্ঞান বুদ্ধি রয়েছে, বলছে মৌখিকভাবে দেবো না, প্র্যাকটিক্যালি দেবো। রাস্তায় যেতে যেতে একটা দোকান, বেশ টিপটপ দোকান, দুটো টফি নিয়েছে, ডেয়ারি মিল্ক হোক বা পার্ক, বা হয়তো এখন অনেক কোয়ালিটির আপনার ফাইভ স্টার বিভিন্ন চকলেট এসেছে না, দেখবে চকলেট আপনার প্যাকেটে প্যাকেটিং করা থাকে, এটা খুলবেন কিছুক্ষণ পর, দিয়ে হাতে যদি থাকে না তো ওই চকলেটটা বলুন ঘেমে একটু চটচটে ধরে যায়। তো বেটা দুটো চকলেট কিনেছে, একটা প্যাকেটই রেখেছে আর একটা প্যাকেট থেকে খুলে কোথায় হাতে রেখেছে। দিয়ে কিছুক্ষণ পর বন্ধুকে বলছে, বন্ধু অনেকক্ষণ তো গল্প গুজব হলো, খাওয়া দাওয়া কিছু হয়নি, তো কিছু খাওয়া যাক। তো সত্যি রে আমার তো কিছু মন চাইছে, কিন্তু কিছু কিনি নাই যে আমি। বলে আমি কিনেছি। বাহ, ভেরি গুড। বলে কি? তো এই আমি দুটো টফি কিনেছি, এটা তোর জন্য একটা আমার জন্য। ভালো করেছিস, আমারও খুব একটা টেস্টি জিনিস। ও আর নাটকে অবস্থায় প্যাকেটে যেটা ভরা আছে ওটা নিজের জন্য রেখেছে, আর প্যাকেট থেকে বের করেছে, হাতে একটু চ্যাটচ্যাটে এরকম একটা অনুভব, তো ওইটা বন্ধুকে দিতে যাচ্ছে। বলে শোন, তুই আমার খুব ফ্রি মাইন্ডের ফ্রেন্ড, যদি মন চাই প্যাকেটটা দে, এই যে প্যাকেট নেই এটা আমি দেবো। বলে একই কোম্পানির রে, বলে একই জিনিস রে, ওটা 10 টাকা এটা 10 টাকা দাম, একই দোকানের কেনা। বলে নেবো না ওটা। বলে কেন? বলে ওটা প্যাকেট নেই, একটু অরুচি মনে হচ্ছে। আচ্ছা, এই 10টা টাকা দামের একটা টফি, তার প্যাকেট নেই, কভার নেই, তার জন্যে অরুচি। আর আমার ইসলাম মহিলাদেরকে প্যাকেটে প্যাকেটিং করে রেখেছে, আবদ্ধ করে রেখেছে, পর্দায় রাখতে রেখেছে। এই জন্য তোর ব্রেনে প্রশ্ন কি মারছে? ও তো বুঝে গেছে, শিক্ষিত ছেলে, ব্রেনিয়ান ছেলে, কলেজ পড়ুয়া ছেলে। বলে বাহ, এত সুন্দর তুই প্র্যাকটিক্যাল উত্তর দিয়ে বুঝতে পারিনি রে, সত্যি তোদের ইসলাম মহিলাদেরকে পর্দার মাধ্যম দিয়ে যতটা সম্মান দিয়েছে, পৃথিবীর কোনো ধর্ম এতটা সম্মান, বলুন, এই বুঝতে পারছেন না? আরো সাদা বাংলায় আপনাদের ভাষায় বোঝাচ্ছি, মা বোন একটু ভালো করে শুনবেন আপনারা। এ ভাই, আপনার দেশের এক খ্যাপা, এই কি বললাম তো, ফুল না, হাফ খ্যাপা। কি খ্যাপা বললাম? হাফ খ্যাপা। ও বহরমপুর মৌনা বাস স্ট্যান্ডের কাছে এই শশা ছিলে ছিলে বিক্রি করছে, একটু করে বিট লবণ খুব বিক্রি হচ্ছে। ও দেখছে কাল থেকে আমি ইসলামপুর বাস স্ট্যান্ডে যাব। ও যাওয়ার পর দেখছে চক জামার আগে থেকে দু তিনটা ডাম্ফা লেঠাল ছেলে ওরা বসে বসে বিক্রি করছে। কোথাকার বললাম? চক জামার ছেলে বা পাশে হয়তো নসিপুরের ছেলে, ওরা একটু ওখানে জোরদার কাছে, এখান থেকে বাথান থেকেও পাত্তা পাবে না। তো বলছে ঠিক আছে, ওখানে তো ব্যবসা করে, আমার এই ব্যবসা চলবে না, তো আমি এই ধরনেরই এই মডেলের আর একটা ব্যবসা করবো বলে ওই এক ধামা আপনার সিঙ্গাপুরি কলা নিয়ে গেছে, একদিকে শশা ছিলে ছিলে সাজিয়ে রেখেছে, এই কলা ছিলে ছিলে সাজালছে। এই বাথানের যতই গরিব মানুষ ছিলা কলা কিনবে গো, যদি অর্ধেক দামে দেয়? বুঝতে পারছি, কেউ কিনবে না। সন্ধ্যা হয়ে গেছে, কলা এবার মাছি ভেনকাচ্ছে। এই তাড়াতাড়ি বলুন, কি ভেনকাচ্ছে? ও বুঝে গেছে কলা আমার বিক্রি এখন কলাগালা ফেলে দিয়ে বাড়ি চলে আসবে, কিন্তু অতগুলো কলা ওই বাস স্ট্যান্ডে জায়গায় যদি ফেলে দেয়, স্লিপ করবে, পড়ে যাবে। ও তো বেড়ে পড়ে গেছে, কোথায় ফেলবো জানে না, কোথায় ক্যানেল আছে, একটু দিনে গিয়ে যে ব্রিজের তলায় ফেলে দিলে হয়ে যাবে, কিন্তু জানে না। গ্রাম বাজারে কিন্তু হাফ চিটার লোক আমাদের বেলডাঙায়, ও সকালবেলা মঙ্গলবারে নামবে, সন্ধ্যাবেলা যাবে, পুরো সপ্তাহের খরচ, ওর পকেটে একটা টাকাও ছিল না, কিন্তু পুরো সপ্তাহের খরচ সন্ধ্যাবেলা বাড়ি নিয়ে যাবে। আপনার টাকা আপনার পকেটেই থাকবে, আপনার গরু আপনার হাতেই থাকবে। ও মিডিল থেকে কি করে যে 1000 টাকা বের করে নেবে আপনি বুঝতেই পারবেন না। দালালি বলে, বুঝতে পারেন তো? তো ওরকম হাফ চিটার কিছু লোক থাকে বাজার, এই এখানে এই কলা ফেলা হবে না, তুমি কি লুড়ু সুড় করছো? তো বলছে, ভাই আমি বুঝতে পারছি না কোথায় ফেলবো, আমি তো বুঝি না, একটু দেন কলা গলার ব্যবস্থা। টেনশন নিও না, কলার ব্যবস্থা করে দেবো, 200 টাকা একটা লেবার খরচ দিয়ে আমাকে দিচ্ছে। ও কানমুলি দিচ্ছে, আর জীবনে মায়ের এই ব্যবসা করবো না ভাই, ভুল করে ফেলেছি, 100টা টাকা তুমি নিয়ে আমাকে বাঁচাও, আর 50টা টাকা আছে টুকটুকি ভাড়া দিয়ে বাড়ি যাবো আমি। ও দেখছে যেটা আসে ওইটাই লাভ, তো খাটনি নাই, লোকাল ছেলেও ওই 100 টাকা পকেটে নিয়েছে, আর কলা গালা দুমড়ে নিয়ে যায়, একটা ওই হোটেল গালা আছে, আর ফেজানো একটু ক্যানেল ছিল ফেলে দিয়েছে, ঝামেলা মিটে গেছে। ও কলা নিয়ে গেছিলো কি করতে বলুন? বিক্রি করতে। দিয়ে কি করতে? ইনকাম করতে, পকেটে টাকা হতো। কিন্তু কলার অবস্থা বলুন চেঞ্জ করে দিয়েছে। এই জন্য কলার ব্যবস্থা করতে যে পকেটের, তাড়াতাড়ি বলছেন না, খরচ হলো। মা বোন, তোমাদের ইসলাম এমন একটা পজিশন দিয়েছিল, তোমাদের বিয়ে দিয়ে মোহর পাওয়া যেত। এই কি পাওয়া যেত? এখন উল্টো মোহর তো পাওই না তোমরা, উল্টো তোমাকে একটা পুরুষের হাতে তুলে দিতে হচ্ছে, সেখানে একটা মোটর বাইক লাগছে, তাছাড়া টাকা লাগছে, খাট, ড্রেসিং টেবিল, কত কি গো। একটা গরিব মানুষের মাথা গরম হয়ে যায় একটা মেয়ের বিয়ে জোগাড় করতে, ঠিক না ভুল বললাম? কেন? যদি সত্যি কলা যদি কভারে থাকতো, কলাটা বিক্রি হতো, কভার থেকে বের হয়ে গেল, বেদামি হয়ে গেল। তুমিও যদি পর্দা পুষের সঙ্গে থাকতে, তোমারও কি ছিল বলুন? দাম ছিল, মর্যাদা ছিল, ইজ্জত ছিল, সম্মান। রাস্তায় বাড়ির বাইরে কোদাল ধাতু পড়ে থাকে, চোর একবারও তার দিকে ঘুরে তাকায় না। কিন্তু ছোট্ট একটা মাত্র 1 আনা আধ আনা ওজনের একটা নাকছাবি, নাক বাচ্চা, সেখানে একটা কালো কভার, লাল কভার দিয়ে জড়ানো হয়, একটা আবার প্লাস্টিকের বক্সের মধ্যে ভরে, আবার একটা কাপড়ের ব্যাগের মধ্যে টিফিন কারে ভরে গোদরেজের ডবল লকারে দেওয়া হয়। চোরের কিন্তু সেইখানে নজরটা ছুটে যায়। যত যত্ন করা থাকে তত তার উপর কি হয় বলুন? লোভ বেড়ে যায়। আর যত তোমার যত্নহীন তত লোভ বলুন কমে যায়। মা বোন, আল্লাহর কসম বলছি, সম্মান যদি নিতে চাও তাহলে রাসূলের গুরুত্বপূর্ণ সুন্নত, নিজের সম্মান, নিজের ইজ্জত নিজের হাতে, পর্দা পশিটার একটু গুরুত্ব দেবে। আজকের বেশিরভাগ ব্যভিচার, বেশিরভাগ পরকীয়া, বেশিরভাগ পরপুরুষের সঙ্গে চলে যাওয়া, পর্দা নেই। বন্ধু হয়েছে দুজনে, ও বন্ধু আস্তে আস্তে এবার বন্ধু বাড়িতেও আসলো, বাড়িতে আস্তে আস্তে বন্ধুর স্ত্রীর সঙ্গে গল্প গুজব করছে। কিছুদিন পর এবার বন্ধুর সঙ্গে বন্ধু বাদ দিয়ে বন্ধুর স্ত্রীর সঙ্গে বন্ধু হয়ে গেছে, লাইন গন্ডগোল।
ইসলাম অনুমতি দেয়নি এটা, কিন্তু তুমি অনুমতি দিয়েছ, বাড়িতে অশান্তি ঢুকেছে। অনুরোধ করছি, আবেদন করছি, ইসলামের প্রত্যেকটা বিষয় মেনে চললে আল্লাহর কসম বলছি, কখনো অশান্তি বলুন আসবে না। সরকার নিয়ম করেছে হেলমেট পরা, হাতে গ্লাভস দিয়ে, পায়ে গার্ড পরে, জুতো দিয়ে মোটরসাইকেল চালালে পড়ে গেলেও ক্ষয়ক্ষতি কম হয়। ইসলামেরও নিয়মগুলো এরকম আছে, মেনে চললে ক্ষয়ক্ষতি কম হবে। এই জন্য মা বোনদের স্বার্থে বলছি, পর্দাপোশিকে একটু গুরুত্ব দিয়ে নিজের মূল্যবান স্বামী, মূল্যবান মানে কি ইজ্জত সম্মানকে একটু বহাল রাখবে। স্বামী খুব গুরুত্বপূর্ণ জিনিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মহিলা জান্নাতে যদি যেতে চায়, মাত্র মহিলার জন্য কাজ হচ্ছে মাত্র চারটে কাজ। এই কটা বললাম? এই কটা বললাম?